আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা খুব মজার রেসিপি, যেটা খেতে দুর্দান্ত। আপনারা রোজার ইফতারের সময় বা এমনি যারা ডেজার্ট খেতে ভালোবাসেন তারা তৈরি করতে পারেন। আমি প্রথমেই এখানে এক লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। দুধটা যখন ভালোভাবে ফোটানো হয়ে গেছে তখন তার মধ্যে আমি হাফ বাটির মতো বার্মিসিলি দিয়ে দিয়েছি। এই বার্মিসিলিটা রোস্ট করা আছে। আর যদি আপনাদের কাছে কাঁচা বার্মিসিলি থাকে আপনারা সেটাকে একটু ঘি দিয়ে রোস্ট করে নেবেন। যখন বার্মিসিলিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে দেওয়ার পর আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা দেওয়ার পর ভালোভাবে আমি সব কিছু মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এবার বার্মিসিলিটাকে আমি ভালো করে রান্না করে নেবো। এখন ফ্লেমটা আমি লো করে দিয়েছি, নাহলে দুধটা পুরো উথলে যাবে সেজন্য। এবারে বার্মিসিলিটাকে ভালো করে রান্না করে নিচ্ছি যেন সেদ্ধ হয়ে যায় পুরো, সেজন্য এবার মাঝে মধ্যে একবার করে নেড়ে দিচ্ছি যাতে নিচে না এটা বসে যায়। তো এটা রান্না করতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো টাইম লাগে। দেখবেন বার্মিসিলিটা রান্না করার সঙ্গে সঙ্গে দুধটা অনেকটা ঘন মতো হয়ে আসবে। এবার যখন বার্মিসিলিটা সেদ্ধ হয়ে গেছে আমি তার মধ্যে এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটি দেওয়ার পর আবার আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ হিসাবে চিনি দিয়ে দেবেন। আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ফ্লেমটা এখনও লো করা আছে। দেখুন এটা এখনও খুব বেশি ঘন হয়নি কো, দুধটা পাতলাই আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কাজু আর বাদাম, দুটোকে কুচিয়ে ছোটো ছোটো করে আমি দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা দেওয়ার পর একবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কমেতেই আছে। এখন আমি রান্না করে নেবো দু তিন মিনিটের মতো। বার্মিসেলটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাস্টার্ড পাউডারের একটা মিক্সচার। এবার আমি এখানে দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, তার মধ্যে দুধ দিয়ে একটা ভালো করে মিক্সচার বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এই সেমাইটার মধ্যে দিয়ে দিচ্ছি বা বার্মিসেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নাড়তে হবে, নাহলে এটা এক কাছে দলা পাকিয়ে যাবে। দেখুন এটাকে আমি ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা পুরো একদম ঘন হয়ে যায়। এটা আমাদের রান্না হয়ে গেছে কাস্টার্ডটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পরও আমি এটাকে দু তিন মিনিটের মতো ভালো করে নেড়ে দেবো, নাহলে এটা না উপরে একটা লেয়ার মতো হয়ে যায়, সেটা একদম খেতে ভালো হয় না, শক্ত শক্ত মতো হয়ে যায়। আমি একটু দু মিনিটের মতো ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করে দেওয়ার পর যখন এটা একটু রুম টেম্পারেচারে ঠান্ডা হয়ে গেছে আমি একটা বাটির মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এটাকে আমি ফ্রিজের মধ্যে ঠান্ডা করে দেবো যখন একটু নর্মাল হয়ে এসছে। এবার আমি ঢাকা দিয়ে এটা ফ্রিজের মধ্যে দু ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন দু ঘন্টা পর দেখাচ্ছি বার্মিসেলি কাস্টার্ডটা অনেক ঠিক হয়ে গেছে, আমাদের এরকমই দরকার। এবার আমি সব কিছু অ্যারেঞ্জ করে নিচ্ছি। আমি এখানে দুটো বাটি নিয়ে নিয়েছি আর দুটো গ্লাস নিয়ে নিয়েছি। আপনাদেরকে আমি দুভাবে দেখাবো কীরকমভাবে আপনারা পরিবেশন করতে পারবেন। আমি প্রথমে বাটিতে দেখাচ্ছি। বাটিতে আমি এরকম নিচে একটা লেয়ারের এরকম বার্মিসেলি কাস্টার্ড রান্নাটা দিয়ে দিয়েছি।
এ অর্ধেকের একটু কমই দিয়েছি। এবার আমি এর মধ্যে টুকরো টুকরো করে কেটে রাখা ফল দিয়ে দেবো। ফলের মধ্যে আমি আঙুর, আপেল, বেদানা আর কলা এই চারটে ফল নিয়েছি। আপনাদের কাছে আরও যে কোনো ফল থাকলে আপনারা নিয়ে নিতে পারেন। আমি এবার সমস্ত রকম ফল একটু একটু করে দিয়ে দেবো কাস্টার্ডটার উপরে। খুব বেশি দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, মানে একটা লেয়ার যেন হয় সেরকম দেবেন। এবার আমি এই ফলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পছন্দের ফল দিতে পারেন, কিন্তু যে ফলগুলো একটু নরম সেগুলো দিলে বেশি খেতে ভালো লাগে। তো আমি আরেকভাবে দেখাচ্ছি কীভাবে পরিবেশন করতে পারবেন। দুটো গ্লাসে আমি কিছুটা করে রোয়াবজা নিয়ে নিয়েছি। এবার গ্লাসগুলো এভাবে ঘুরিয়ে আমি রোয়াবজাটাকে মিক্স করে নিচ্ছি। তার উপরে এবার আমি সেমভাবে যেরকমভাবে এখানেও আমি দিয়েছিলাম, লেয়ার করেছিলাম, সেভাবেই আমি করে নেব, সেম প্রসেস। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি আরও এরকম মজার ভিডিও দেখতে চান তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমাদের পুরো লেয়ারটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আর একটু বেদানা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি বাকি যে কাস্টার্ডটার সীমা বার্মিসিলি রান্নাটা আছে সেটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে করে ফ্রিজে দু ঘন্টা রেখে একদম চিল্ড করে সার্ভ করে দেখবেন। উপর থেকে আরেকটু কাজু আর বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। এটা খেতে অসম্ভব টেস্টি হয়, আপনারা একবার করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই ডেজার্টটা যত ঠান্ডা হবে খেতে তত ভালো লাগবে। আপনারা একটু দু তিন ঘন্টা মতো ঠান্ডা করে অবশ্যই পরিবেশন করবেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।